নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। নতুন ভিডিও থেকেও বলা বাহুল্য যে আমাদের এই তীর্থের তৃতীয় অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন 7টা। আমাদের সকালবেলা চাটা যেহেতু খাওয়া হয়নি, তাই একেবারে রেডি হয়ে বেরিয়ে এখান থেকে চা খেয়েই গাড়িতে উঠব। আমরা যেহেতু বেনারসে খুব কম দিনের জন্য এসেছি, মানে 3 দিনের জন্য এসেছি, তাই তার মধ্যে একটা দিনই ম্যানেজ করতে পেরেছি অযোধ্যা ঘুরে আসার জন্য। আজকে আমরা যেমন রওনা দিচ্ছি, আজকে রাত্রিরের মধ্যেই আমরা ফিরে পড়ব।
আমরা এখন পিভিআর মলের সামনে চলে এসেছি। এইখানেই আমাদের গাড়ি আসছে, তো এখান থেকে আমরা রওনা দেবো অযোধ্যার উদ্দেশ্যে। মেন টাউনের মধ্যে যেখানে মন্দির আছে বা যেখানে হচ্ছে আমাদের হোটেল আছে, সেখানে বড় গাড়ি তো ঢুকতে দেয় না, তো সেই জন্য আমাদেরকে এখানেই আসতে হয়েছে একটু হেঁটে। অল্পই রাস্তা ছিল। আর ঘড়িতে এখন 7:45 বাজছে, একটু দেরি হয়ে গিয়েছে। দেখা যাক কখন পৌঁছাই। এমনিতে তো 4 ঘন্টা মতন সময় লাগে। দেখা যাক। চলো, যে যেখানে উঠবে উঠে পড়ো, আমাদের মিনি বাস চলে এসেছে। ভিডিও এডিট করছে বসে বসে, বাকিরা গল্প করছে।
Good like this etiquette.
আমাকে তো ভিডিও দিতে হবে, আর ঘুরতে এসে এটা না করলে হয়, তাই চেষ্টা করছি।
এরা চারজন জোর গল্প করছে।
চলুন, ওদিকে ওদের গল্প একেবারে জমে গিয়েছে। আজকে হয়তো আপনারা খেয়াল করেছেন আমাদের সাথে দুজন নেই। আসলে যারা বেনারস বা অযোধ্যা ঘুরতে আসার প্ল্যান করছেন তাদের জন্য বলে রাখি, এই বেনারসে যে হোটেল বা মন্দির বা যা যা দর্শনীয় স্থানগুলো রয়েছে সেখানে কিন্তু ভিতর অবধি একেবারে বড় গাড়িগুলো ঢুকতে পারে না। আপনাদেরকে ওখানে যোগাযোগ ব্যবস্থার মাধ্যম হিসাবে অটো বা টোটোই করতে হবে, কিন্তু সেগুলোও খুব মিনিমাম ডিস্টেন্স অবধি যায়। দেখতে দেখতে 1.5 ঘন্টা পেরিয়ে গিয়েছে, আমরা দাঁড়িয়েছি একটা চায়ের দোকানে।
দাদাও বুঝতে পেরেছেন যে এদের চারজনের গল্পটা শুধু শুধু হবে না, শুধু মুখে চা হোক একটুখানি। ভালোই জমেছে গল্পটা।
চলুন, ঘড়িতে এখন 9:45, আমাদের সকলেরই চা নেওয়া হয়ে গিয়েছে। সকলে চা খেয়ে এনার্জি পায়, আমি আবার চা খেয়ে ঘুমিয়ে পড়েছি। যাকে তখন যে কথাটা বলছিলাম, আসলে আঙ্কেলের শরীরটা একটু খারাপই ছিল, ওনার হাঁটাচলা করতে একটু অসুবিধা হচ্ছিল। এবার তার উপরে কালকে অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, তো কাল রাত্রে আঙ্কেলের পায়ে খুব ক্র্যাম্প হচ্ছিল, তো সেই জন্য উনি আর আজকের দিনটা এলেন না, উনি হোটেলেই রেস্ট করছেন, আর সাথে দাদাও হোটেলেই থেকে গিয়েছে।
এখন ঘড়িতে 11টা বাজে, আর আধ ঘন্টার মতন রাস্তা আমাদের বাকি রয়েছে। তাই আমরা এখান থেকে সকালের ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চ ওই মিলিয়ে মিশিয়েই একটা এখান থেকেই খেয়ে নেব। এখানকার আলুর পরোটাটা অসাধারণ খেতে ছিল জানেন।
গানটা মনটা আনন্দ হয়েছে, এবার কাজটা হবে না।
হ্যাঁ,
আর তখন থেকে মামুনি বলছে গাড়িতে বসে কর, গাড়িতে বসে কর।
না যে ফার্স্ট লাইনটা মনে পড়েছে, না তারপরের লাইন ভুলে গেছি।
ঘড়িতে এখন সকাল 11:30, আমরা পৌঁছিয়ে গিয়েছি অযোধ্যা শহরে। এখানকার রাস্তাঘাট এতটাই সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে আসবার পর কাউকে আর বলার অপেক্ষা রাখে না আমরা কোথায় এখন আছি। রাস্তার প্রতিটি কর্নারে, প্রতিটি দেওয়ালে, আশেপাশের পিলারে সব জায়গায় ভগবান শ্রী রামচন্দ্রের কারুকার্য আর তাকে ঘিরে নানান ধরনের গল্প। সত্যি যেন মনে হচ্ছে পুরো শহর জুড়ে ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে উৎসব চলছে। যেন মনে হচ্ছে আমিও অনেকটা সময় পিছিয়ে সেই রামচন্দ্রের রাজ্যে এসে পড়েছি। এই জায়গাটার নাম হচ্ছে লতা মঙ্গেশকর চক। এখানে লতাজিকে স্মরণ করে একটা বীণা রাখা রয়েছে। অসম্ভব সুন্দর চারপাশটা, বলে বোঝাতে হয়তো পারবো না। চলুন, আমাদের ফার্স্ট স্টপ হচ্ছে সরযূ নদী, যেখানে ভগবান শ্রী রামচন্দ্র জল সমাধি গ্রহণ করেছিলেন।
আমরা অযোধ্যা পৌঁছে গিয়েছি। তো প্রথমে আমরা যে স্পটটাতে এসেছি এটা হচ্ছে সরযূ নদীর তীরে। তো অযোধ্যাতে আসবার পর ওখানে যে বেনারস থেকে যে গাড়িতে করে এসেছিলাম সেটা কিছুটা দূরে রাখবার পর ভিতরকার যে সমস্ত স্পটগুলো রয়েছে উনি বললেন যে আমাদেরকে টোটোতে করেই বা অটোতে করে ঘুরতে হবে। তো এখানে 6 কিলোমিটার মতন জায়গা ওনারা ঘোরাবেন। তো আমাদের পার হেড 300 টাকা করে করে টোটো ভাড়া, মানে দুটো টোটো আমরা নিয়েছি, তো 900 টাকা একটা টোটো, তো দুটো টোটো 1800 টাকা পড়লো। চলুন, বাহ কি সুন্দর ঘাটটা দাঁড়ানো, একবার দেখ।
রাম সীতার জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এই সরযূ নদী রামের বাল্যকাল থেকে শুরু করে একেবারে বনবাস পর্যন্ত সব কিছুরই সাক্ষী। তাছাড়াও রামায়ণের পাতায় পড়া শ্রাবণ কুমারের গল্প তো আমরা কম বেশি সকলেই জানি। তো সেই শ্রাবণ কুমার তার বৃদ্ধ মা বাবার জন্য এই সরযূ নদীর থেকেই জল আনতে এসে দশরথের হাতে নিহত হন।
ইতিহাসের পাতায় পড়া সেই সরযূ নদী আজ আমার চোখের সামনে। জানেন, এই নদীর জলকে এখানকার বাসিন্দারা পবিত্র জল বলে মনে করেন। বলেন এখানে স্নান করলে নাকি সমস্ত পাপ ধুয়ে যায়। চলুন, বাইরে তো প্রচণ্ড রোদ ছিল, আমরা সকলেই কম বেশি একটু টায়ার্ড ছিলাম, আর সামনেই মোসাম্বির রস দেখতে পেলাম জানেন, তাই এখান থেকে একটুখানি মোসাম্বির জুস সকলে খেয়ে নিলাম। আর এই দোকানগুলোতে দেখুন কি সুন্দর সুন্দর ওড়না বিক্রি হচ্ছে না, এগুলো সুতির উপরে সুন্দর স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। গোটা বেনারসে কিন্তু আমরা এই রকম ধরনের ওড়না দেখতে পাইনি জানেন। যখনই অযোধ্যাতে ঢুকলাম আর এই সরযূ নদীর ধারে বেশ কয়েকটা দোকান রয়েছে যেখানে এরকম ধরনের ওড়নাগুলো পাওয়া যাচ্ছে। তবে একটাই আফসোস থেকে গেল জানেন, এত সুন্দর সুন্দর ওড়নাগুলো মাত্র 100 টাকায় পাওয়া যাচ্ছিল। কিন্তু আমাদের টোটোর চালক দাদা এসে বললেন যে আপনারা এখনই কেনাকাটা শুরু করবেন না, একে তো 12:30টার থেকে 1টা পর্যন্ত সমস্ত মন্দির বন্ধ হয়ে যাবে, আপনারা অনেক মন্দিরেরই দর্শন করতে পারবেন না, আর তাছাড়াও রাম মন্দিরের ভিতরে কিন্তু কোনো জিনিস নিয়ে ওনারা ঢুকতে দেন না। তো এখন বোঝা বাড়িয়ে লাভ নেই, তার থেকে ভালো যখন আপনাদের ভালো করে রাম মন্দির দর্শন করা হয়ে যাবে তারপর আপনারা কেনাকাটি করবেন। কিন্তু জানেন, গোটা অযোধ্যা শহরে আর কোথাও এরকম ওড়নাগুলো পাইনি। এখন আমরা যেখানে এসেছি এটা হচ্ছে শ্রীরাম জানকী মাতা রসোই, মানে মা সীতার রান্নাঘর। উনি যখন বিয়ের পর প্রথমেই অযোধ্যা শহরে আসেন তখন মা অন্নপূর্ণাকে স্মরণ করে তিনি প্রথম রান্না করেছিলেন। সেই থেকে আজ অবধিও এখানে কোনো মানুষ এলে আর খালি পেটে ফিরে যায় না। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের জন্য এখানে ভোগ রান্না করা হয়। পুরো অযোধ্যা শহরে 3000-এরও বেশি মন্দির রয়েছে। তবে আমরা যেহেতু হাতে অনেকটাই কম সময় নিয়ে এসেছি তাই প্রধান কয়েকটা মন্দিরই ঘুরতে পারবো। ঘড়িতে এখন দুপুর 12টা বাজছে। আমরা এখন যে মন্দিরের সামনে এসেছি, অযোধ্যা শহরে আসলে রাম মন্দির দর্শনের আগে আপনাকে এই মন্দিরে আসতে হবেই। এটাই হচ্ছে হনুমানগড়ি মন্দির। প্রায় 76টা সিঁড়ি রয়েছে এই মন্দিরটার উপরে উঠবার জন্য। কথিত আছে যখন ভগবান শ্রীরাম সরযূ নদীতে জল সমাধি নিতে যাচ্ছিলেন তখন এই জায়গায় হনুমানজির সঙ্গে দেখা হয়। তখন উনি বলেন, আজ থেকে তুমি অযোধ্যা নগরীর দ্বার রক্ষক হিসাবে এখানে বসবাস করবে আর আমার রাজ্যকে রক্ষণাবেক্ষণ করবে। তাই রাম মন্দিরে যাওয়ার আগে একবার হনুমানজির কাছ থেকে অনুমতি নিয়ে আসতে হয়।
আমরা হনুমানজির মন্দির থেকে ঘুরে আসলাম, এসে এখন আমরা যাচ্ছি এবার রাম মন্দিরে। এখান থেকে অল্প রাস্তায়, বাঁদিকে গেলে আমরা যাচ্ছি রাম মন্দির, আর সোজা যাচ্ছে কনক ভবন।
2019 সালের 5th August এই মন্দিরের ভূমি পুজো করা হয়। 2024 সালের 22শে জানুয়ারি এই মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। মন্দিরের যে মেইন গেট রয়েছে, মানে মন্দিরে ঢোকবার যে প্রথম পদক্ষেপটাই রয়েছে, সেখানে সিকিউরিটি চেকিং হচ্ছে, আর সেখানে কতগুলো লকারও আমরা দেখতে পেলাম। কিন্তু ওই লকারে গিয়ে জিজ্ঞাসা করবার পর ওনারাই বলে দিলেন, এই যে সোজা লাইন যাচ্ছে, এই যে স্টিলের গ্রিল দেওয়া যেগুলো, এগুলো ধরে আপনারা সোজা চলে যান, ওখানে প্রথমে একটা সিকিউরিটি রুম পড়বে, সেখানে আপনার ফুল চেকিং করা হবে, তারপর ব্যাগ চেকিং হবে। তো তারপর আপনারা আরও একটু ভেতরের দিকে গেলে কিছু লকার দেখতে পাবেন। ওখানে নাম্বার 1 থেকে শুরু করে নাম্বার 35 অবধি বিশাল সরকারি লকারের কাউন্টার রয়েছে। তো সেখানে আপনার সাথে আনা সমস্ত কিছু, এমনকি জুতোটা অবধিও সেই লকারের মধ্যেই জমা করতে হবে। তবে একটা জিনিস খুব ভালো লাগলো জানেন, এই রাম মন্দিরে ঢোকার সময় থেকে শুরু করে বেরিয়ে আসা অবধি আমাদের কিন্তু একটুও খরচা হয়নি। এমনকি এখানে লকারে যে সমস্ত জিনিসপত্র রেখেছি তার জন্য আলাদা করে কিন্তু কোনো টাকা দিতে হয়নি। উল্টে আমরা যখন রাম মন্দির থেকে বেরিয়ে আসছি, ওনারাই একটা করে প্রসাদের প্যাকেট আমাদেরকে দিয়েছিলেন।
বাইরে থেকে দেখতে পাচ্ছি খুব সুন্দর দেখতে রাম মন্দির, কিন্তু ভিতরে ফোন, পার্স বা কোনো ইলেকট্রনিক্স জিনিস অ্যালাউ তো নেই, তাই এখানে সামনে লকার আছে, ওখানে আমাদেরকে রেখে যেতে হবে। তারপর আসি, এসে আপনাদেরকে বর্ণনা দেবো কিরকম দেখলাম।
সাথে কাঠবিড়ালির সাথে ছবি তুলবে? আসো আসো, এখানে দাঁড়াও, সামনে সামনে দাঁড়াও।
এদিকে সূর্যদেবও অস্তগামী। চলুন আমরাও এবার ফেরার পথে। এখান থেকে বাইরে যাওয়ার রাস্তায় একটা প্রসাদ গ্রহণের জায়গা থাকে, সেখান থেকে সকলে অল্প করে প্রসাদ খেয়ে তারপর ফিরব বাড়ির পথে। এত অপূর্ব এই মন্দির, বেরোনোর পর অবধি আমরা নিজেদের চোখকেই বিশ্বাস করে উঠতে পারছি না। এত সুন্দর স্থাপত্য ভাস্কর্য যে এখনকার যুগেও সম্ভব, সেটা এই মন্দির না দেখলে কখনোই বিশ্বাস করা যায় না। পুরো মন্দিরটা গোলাপি রঙের বেলে পাথর দিয়ে তৈরি। মন্দিরের কোথাও স্টিল বা লোহার কোনো জিনিস কিন্তু ব্যবহার করা হয়নি জানেন। পুরো মন্দিরটাই পাথরের ইন্টারলকিং সিস্টেমের মাধ্যমে তৈরি করা হয়েছে।
মন্দিরের প্রত্যেকটা পাথরের প্রতিটা অংশে কিন্তু খোদাই করে সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে। ভিতরে দেখলাম এখনও অনেক কিছু তৈরি হচ্ছে, হয়তো 5-6 বছরের মধ্যে গোটা মন্দিরটাই তৈরি হয়ে যাবে। তখন একবার আসার ইচ্ছা রইল। মন্দিরের গর্ভগৃহে ভগবান রামচন্দ্রের বাল্য বয়সের মূর্তি রয়েছে, আর সেটা শালগ্রাম শিলা দিয়ে তৈরি। চলুন আমরাও বাইরে বেরিয়ে চলে এসেছি। এখানে একটা দোকানে অনেক সুন্দর সুন্দর মূর্তি দেখলাম, তাই ভাবলাম এখান থেকে বাড়ির লোকেদের জন্য আর কিছু প্রিয়জনদের জন্য এখান থেকেই কেনাকাটি করে নিয়ে যাওয়া যাক। আর ওইদিকে আমাদের টোটোর চালক দাদা আমাদের জন্য অপেক্ষারত।
কিন্তু একটু ওড়না কেনার ছিল, এই কর্নচা তো কেনা হলো না।
কেন হলো না, আগের দিনটা থাকতে হতো।
হ্যাঁ হ্যাঁ
পরের বার যখন আসবো অযোধ্যাতে একটা
হ্যাঁ, পুরো রাম মন্দির কমপ্লিট হয়ে যাক, তারপর একবার আসার ইচ্ছা আছে।
নদীর ধারে, ওর পাশেই নদী।
পানিপুরিও খেতে খুব ইচ্ছা করছিল। ইউপির পানিপুরি কিরকম হয়, অনেক ধরনের জল দেখছি পানিপুরিতে, 3-4 ধরনের জল। এখানে কত ধরনের বিস্কুট, এরকম কত ধরনের পাঁপড়,
এখন যা লাগবে সব নিতে ইচ্ছা করবে, কিন্তু আমাদের কাছে সময়ের অভাব।
যা দেখছি সবই তো মনে হচ্ছে একটা একটা খুব বিক্রি হচ্ছে ফুচকা।
ও, আরও একটা জিনিস বলতে ভুলে গেছি, আমাদের টোটোর চালক দাদা বলে দিয়েছিলেন মন্দিরে ঢোকবার সময় একেবারে ডান দিকে যে লাইনটা যাচ্ছে সেটা ধরে সামনের দিকে এগোবেন, তাহলে একেবারে সামনের থেকে ভগবানকে দর্শন করতে পারবেন। চলুন অনেকটা রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি সকালবেলা যে ধাবার থেকে খাবার খেয়েছিলাম সেখানেই। এখানে একটু সন্ধেবেলার চা আর পেঁয়াজি অর্ডার করেছিলাম, কিন্তু পেঁয়াজিটা আসতে অনেকক্ষণই দেরি হচ্ছিল। আমরা ভাবছিলাম যে এখানে হয়তো কেউ পেঁয়াজি খায় না, তাই হয়তো এনারা বানাচ্ছেন না। কিন্তু তারপর যখন পেঁয়াজিটা এলো, এত সুন্দর স্বাদ, খিদের পেটে এটাই যেন আমাদের কাছে অমৃত।
ভালো লাগছে বল।
দারুণ হয়ে গেছে।
চা এসে গেছে। আর এক কাপ করে রিপিট কে করবে আমাদের মনে
অনেক আমি সবাই খাবে একবার অনেকবার দিয়েছি।
সবাই?
হ্যাঁ, চায়ে।
বেনারসের দুধ চা কিন্তু অসাধারণ খেতে, তাই আমরা যখন যেখানে সুযোগ পেয়েছি সেখানেই চা খেয়ে নিয়েছি। আর এক কাপে কিন্তু মন একেবারেই ভরবে না। চলুন আমরা এবার ফেরার পথে, আমাদের পৌঁছতে পৌঁছতে রাত্রি 10:30 বেজে যাবে। ওইদিকে দাদাও আমাদের অপেক্ষা করছে। তারপর কালকে যে হোটেল থেকে আমরা ডিনার করেছিলাম সেখানেই আজকের ডিনারটাও করে নেব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, পরের ভিডিওটাতে বেনারসের শেষ অধ্যায়টার সাথে আপনাদের দেখা হবে। চলুন আপনারা ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আর আমাদের এই ভ্রমণ পর্ব আপনাদের কীরকম লাগছে আমাকে অবশ্যই জানাবেন।